এতই অসাড় আমি চুম্বনও বুঝিনি। মনে মনে দিয়েছিলে, তাও তো সে না বোঝার নয়। ঘরে কত লোক ছিল, তাই ঋণ স্বীকার করিনি। ভয়, যদি কোনো ক্ষতি হয়, কি হয়, কি হতে পারত, এসবে কি কিছু এসে যায়? চোখে চোখ পড়া মাত্র ছোঁয়া লাগলো চোখের পাতায়, সেই তো যথেষ্ট স্বর্গ। সেই স্পর্শ ভাবি আজ, সেই যে অবাক করা গলা, অন্ধকারে তাও ফিরে আসে। স্বর্গ থেকে আরও স্বর্গে উড়ে যাও আত্মঋণী ঝিনি। প্রথমে বুঝিনি, কিন্তু আজ বলো, দশক শতক ধরে ধরে ঘরে পথে লোকালয়ে স্রোতে জলস্রোতে আমাকে কি একাই খুঁজেছ তুমি? আমি বুঝি তোমাকে খুঁজিনি?